দুনিয়াবাসীরও একটা সিস্টেম আছে যে এই বছরের মধ্যে আমার কত টাকা লাভ হলো, লাভ হলে কত টাকা হলো, লস হলে কত টাকা হলো। আমার কুম্বা ক্যাপিটাল যেটা ছিল, মূলধন, এটা বছরের শুরু কত ছিল, বছরের শেষে আস্তে আস্তে কত হয়েছে, এর মধ্যে আবার লাভ হয়েছে কত, লস হয়েছে কত। লাভ লস দুইটা, একটা হচ্ছে মূলধনের মধ্যে লাভ লস, আর একটা হচ্ছে লাভের মধ্যে লাভ লস। লাভ যে প্রত্যেকজন ব্যবসায়ী মনে করেন এই বছর 10 লাখ টাকার ব্যবসা করতেছে, সে বছরের শুরু দিয়ে মনে করছে আমি 10 লাখ টাকা যদি ব্যবসা করি তাহলে আগামী বছর আস্তে আস্তে আমার মূলধন 15 লাখ টাকা হবে বা 12 লাখ টাকা হবে খরচ যাওয়ার পরে। তাহলে এটা হচ্ছে মূলধনের মধ্যে লাভ। আরেকটা হচ্ছে এ বছরের শুরু দিয়ে ধরে থাকছে 10 লাখ টাকা যখন খাটাচ্ছি তাহলে আমাকে কমপক্ষে 15 লাখ, 5 লাখ টাকা অথবা 10 লাখ টাকা লাভ হতে হবে। 5 লাখ অথবা 10 লাখ। যদি 5 লাখ হয় তাহলে 15 লাখ জমবে, যদি 10 লাখ হয় তাহলে 20 লাখ জমবে। তো বছর যখন শেষ হয় দুটোটার উপরে হিসাব হয়। প্রথমে মূলধনের উপরে হিসাব হবে যে গত বছর আমি ব্যবসা শুরু করার সময় আমার তো 10 লাখ টাকা ছিল, আমার মূলধনটা কতটুকু আসছে। এখন দেখা গেছে তার মূলধন লাভ হইয়া 12 লাখ টাকার মধ্যে জমছে। এখন সে বলতেছে কি আলহামদুলিল্লাহ, কিন্তু বড় একটা লস হয়েছে। বলতে লসটা কিসের? বলতে লস হয়েছে লাভের মধ্যে। আমি তো ধরে থাকছিলাম 10 লাখ টাকার ব্যবসার মধ্যে 15 লাখ টাকা হবে, অথবা 10 লাখ টাকার ব্যবসার মধ্যে 20 লাখ টাকা হবে। তাহলে 20 লাখ টাকা 10 লাখ টাকার ব্যবসার মধ্যে যদি 15 লাখ টাকা হয়, তখন সে বলতেছে আমার 3 লক্ষ টাকা এই বছর লস গেছে। বলছে ভাই কেন? বলছে দেখো 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা লস হয়েছে। কয় তো এটা তো আপনার এখানে ধরা পড়তেছে না। বলছে না এটা আপনি বুঝবেন না। কয় কেন? কয় আমি ধরছিলাম, লাভ ধরছিলাম 15 মানে 5 লাখ টাকা, তো এখানে লাভ হয়েছে 2 লাখ টাকা, তাহলে 3 লাখ টাকা লস হলো না। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, পাকিস্তানের মুফতি শফি, যিনি তকি উসমানের বাপ, বর্তমানে যিনি তকি উসমানী আছে, উনি বলতেছেন ওনার একটা লিখনির মধ্যে বলছে দুনিয়াবাসী যেই রকম লাভের উপরে লসের হিসাব করে, যদি আখেরাতবাসী অর্থাৎ মুমিন মুসলমানগণ সেরকম যদি 1%ও লাভ ধরত, তাহলে একজন মুসলমানও মানে জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। একজন মুসলমানও জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না, কেননা সে লাভের উপরে যে লাভ কমেছে সেটাকে লস হিসাব করতেছে। তাহলে আমাদের মনে করেন এক বছরের মধ্যে ডেলি 5 ওয়াক্ত নামাজ, তো 355 দিন চাঁদের হিসাবে, তো 355 দিনের মধ্যে কত ওয়াক্ত নামাজ হবে? 1700 70-75 এরকম হবে। আমরা যে হিসাবটা করি, যদি শুধু এতটুকু বলতাম যে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাব করিয়া নফলগুলা বাদ দিলাম, নফলগুলা তো অতিরিক্ত, নফল নামাজের লসটা যদি আমরা হিসাব করতাম, তাহলে আমাদের ইবাদতের মধ্যে কতটুকু লাভ হতো, কতটুকু লাভ হতো। ও রব্বুল আলামিন বলতেন সূরাতু ফাতিরের মধ্যে যে ফামিনহুম যালিমুল লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খাইরাত। এগুলো হলো মুসলমানদের কিসিম। এখন জালেমকে, জালেম হচ্ছে যে ফরজ ওয়াজিব যেগুলো ছিল এগুলো পরিপূর্ণ আদায় করে নাই, এবং নিষেধ যেগুলো ছিল নিষেধগুলোর মধ্যে কিছু কিছু কাজ সে করছে, অমান্য করছে আল্লাহর হুকুম, এটা হলো জালেম। আরেকটা হচ্ছে মুক্তাসিদ, যিনি মুক্তাসিদ উনি ফরজ ওয়াজিব একটাও তরক করে নাই, সেরকম হারামও কোনো কাজ করে নাই, কিন্তু মুস্তাহাব্বাতগুলো করে নাই অতিরিক্ত, আবার মকরুহাত থেকে বাঁচে নাই, যেগুলো খারাপ মকরুহ এগুলোর থেকে বাঁচে নাই, কিন্তু মুস্তাহাব কাজও বেশি অতিরিক্ত করে নাই, এরা হলো মুক্তাসিদ। আরেকটা হচ্ছে সাবিকুন বিল খাইরাত, সে অনেক আগে চলে গেছে ভালো কাজের মধ্যে। এরা কারা? এরা হলো ফরজ ওয়াজিবাত বরাবর আদায় করছেন, হারাম কাজে লিপ্ত হয় নাই, মুস্তাহাব কাজ যেগুলো ছিল সেগুলোও পুরা করছে, মকরুহাত যেগুলো ছিল সেগুলোর থেকেও বাঁচিয়ে আছে। তাহলে এরা হলো লাভের উপরে যেই লাভ ছিল ওই ধরনের মানুষ। কিন্তু এরকম মানুষ খুব কম, এরকম মানুষ কি খুব কম। কাজেই তো যাই হোক, মনে করেন 1 লক্ষ ছেলে পরীক্ষা দিচ্ছে, ডাক্তারের জন্য নিবে মনে করেন 100, তো টিকতেছে তো 100ই, তো 100-র মধ্যে কি সবাই 100-তে 100 নম্বর পাইছে যারা টিকছে? তাও তো পায় নাই। তাহলে সেরকম মানে ছাটাইয়া বাছাই করার পরে মানুষ তো খুব কমই পাওয়া যায়, কিন্তু সবাই তো পাস, কিন্তু সবাই পাস। তাহলে আমরা যদি আল্লাহ আল্লাহ করে কোন রকম পাশের হারটা যদি নাম্বারটা যদি পাই তাহলে আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করতে হবে যে আমিও যাতে ওই 10 জনের মধ্যে টিকি, আমিও যাতে ওই 100 জনের মধ্যে টিকি। মকরুহাত সমস্যা নেই, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, ভালো কাজ খারাপ কাজকে নষ্ট করে দেয়। কিন্তু ফরজ ওয়াজিব যেগুলো আছে এগুলোর মধ্যে ঘাটতি হলে সমস্যা। এর চেয়ে আরও বেশি হলো যদি নিষেধ কাজে পতিত হয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আমারতুকুম বিশাই, যদি আমি তোমাদেরকে কোনো জিনিস করার জন্য বলি, ফাতু মিনহু মাস্তাতাতুম, যতটুকু সম্ভব পরিপূর্ণ করো, যতটুকু সম্ভব। ওয়া ইযা নাহাইতুকুম ফাংতাহু, যদি নিষেধ করি তাহলে ওইটার মধ্যে একদম যাবে না, নিষেধ থেকে একদম বিরত থাকতে হবে। এই নিষেধ থেকে বাঁচাটা হচ্ছে কষ্ট, নাহলে ভালো কাজ কিন্তু সবাই করে, ভালো কাজ সবাই বেশার কম সবাই করে, কিন্তু খারাপ কাজ থেকে বাঁচা এটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টকর। সেই জন্য এটার জন্য কষ্ট করতে হবে, চেষ্টা করতে হবে। আর যখন পাওয়া যাবে তখন করা যাবে, তখন তার মর্যাদা অনেক বাড়ি যায় আল্লাহর কাছে। তো আল্লাহ বলতেছেন, ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। উদউ ইলা সাবিলি রাব্বিক, উদউ মানে ডাকেন, সাবিল মানে হলো রাস্তা, রব্বিক তোমার রবের রাস্তার দিকে, রবের রাস্তা হচ্ছে সিরাতাল মুস্তাকিম। আমরা সেই জন্য সবসময় দোয়া করি কি নামাজের মধ্যে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সোজা পথ দেখাও। সিরাত মানে হলো পথ, মুস্তাকিম মানে হচ্ছে সোজা। সিধা বলেন আমরা, সিধা চলো, সিধা, সিধা হলো মুস্তাকিম। সোজা পথে চালানোর জন্য আমরা নামাজের মধ্যে দোয়া করতেছি প্রত্যেক রাকাতে।